আল্লাহ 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 আল্লাহ। সরল সঠিক পথে তুমি করো চালিত, না গো দূরে সরিয়ে মরে যে পথ চিরভ্রান্ত।
সরল সঠিক পথে তুমি করো চালিত, নাও গো দূরে সরিয়ে মরে যে পথ চিরভ্রান্ত।
মনের মাধুরী বানিয়ে সবারই মেটাও মনের জ্বালা, মনের মাধুরী বানিয়ে সবারই মেটাও মনের জ্বালা।
খালিক তুমি মালিক তুমি তুমি মহান আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। শোনেন পবিত্র বেশ পুরো কাটা টোনটা আরেকটুখানি তুলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সকলকে জানাই প্রেম প্রীতি শুভেচ্ছা আন্তরিক ভালোবাসা। আজ এই পবিত্র অনুষ্ঠান পবিত্র মেহফিল সাজানো হয়েছে যেখানে আল্লাহ আল্লাহ রসুল দো জাহানের বাদশাহ তানাদের তারই প্রশংসা গুণগান পরিবেশন করার জন্য, এবং উপস্থিত যারা পশ্চিমবাংলার সুনামধন্য বিখ্যাত বিখ্যাত শিল্পী যানাদেরকে ইনভাইট করেছেন, ইতিপূর্বে আপনি আপনারা শুনলেন আমার বন্ধু কোরআনে পাক থেকে কয়েকটি আয়াত পরিবেশন করে শোনালেন মোহাম্মদ আবুল কালাম, এবং আমাদের সঙ্গে আরও উপস্থিত হয়েছেন মোহাম্মদ আজহারউদ্দিন এবং জুনিয়র ইমরান, এবং আমি অধম গুনাহগার এক সামান্য মোহাম্মদ হুজাইফা আপনাদের সম্মুখে কিছু গজল হামদ নাত মানকাবাত পরিবেশন করে শোনানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমরা যেরূপ অনুষ্ঠান আরম্ভ করে থাকি, কোরআনে পাক থেকে আয়াত পরিবেশন করার পরে হামদে বারি তালা, তারপরে নাত, তারপরে ইনশাল্লাহ বিভিন্ন ধরনের গজল। এবং আমি অনুরোধ করব, আমার অনেক মা বোনেরা বাইরে দাঁড়িয়ে আছেন, সত্যি বলতে বললে হয়তো আপনাদের অনেকের কষ্ট হয়, অনেকে অনেক কিছু ভাববেন। এমনি আমাদের পর্দা করা ফরজ, আপনাদের পর্দার সহিত থাকা দরকার, এটা আপনারা সবাই জানেন এবং আমরাও জানি। অতএব আমি অনুরোধ করব যারা দাঁড়িয়ে আছেন, আমার দাদা ভাইরা এবং মা বোনেরা একসঙ্গে, আমি অনুরোধ করব যদি যতটুকু পারবেন যদি ভিতরে আসেন তাহলে আপনাদের জন্য আমার মনে হয় সুবিধা হবে, এবং আমার ভাইরা সুন্দর জায়গা করেছে বসার জন্য। এবং আমি আমার কথা যদি ভুল কিছু খারাপ লাগে ক্ষমা করবেন, কেন আমরা সব জানি, আমাদের প্রতি কোনটা ভালো কোনটা খারাপ আমরা জানি, জেনেও আমরা যদি না করি সেটা আমরা তার জন্য নিজেরা দায়ী। যাই হোক, আমরা পরিবেশন করে শোনাবো, গজলে ফিরে যাব আপনাদের সম্মুখে। হামদে বারি তাআলা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, যিনি এই দিন দুনিয়া কুল কায়িনাত আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারাকে সুন্দরভাবে সৃষ্টি করেছেন, সুন্দর সৃষ্টির মাঝে আমাকে আপনাকে শ্রেষ্ঠ করে দুনিয়ার মধ্যে পাঠালেন। কেন আমরা শ্রেষ্ঠ বলে থাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাতকে সৃষ্টি করেছেন, তার মধ্যে ইনসানকে সর্বশ্রেষ্ঠ করে দুনিয়ার মধ্যে পাঠালেন এবং তার মধ্যে এক লক্ষ অথবা দু লক্ষ চব্বিশ হাজার নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করলেন। আমার আপনার নবী দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানাকে শ্রেষ্ঠ নবী করে দুনিয়ার মধ্যে পাঠালেন। তানার উম্মাত হতে চাইলেন, অন্যান্য নবীরা আমরা না বলাতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে শেষ নবীর উম্মাত করে শ্রেষ্ঠ করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। তাই তানার সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার দরবারে জানায় হাজারো কোটি শুকরিয়া অন্তরের অন্তঃস্থল থেকে। সবাই একবার মন থেকে বলি আলহামদুলিল্লাহ। যদি আলহামদুলিল্লাহ বলি তাহলে আমাদের কি গোনা হবে কি বাবুরা? আমাদের বড় ভাইরা তো অনেকজনা বলে না, লজ্জা করে, কিন্তু ছোট ছোট বাচ্চারা যখন আল্লাহর কথা হবে তা তকবীর দেবে এবং শুকরিয়া আদায় করবে, সবসময় আল্লাহ তারই প্রশংসা গুণগান করতে থাকবে। সবাই একবার মন থেকে বলি আলহামদুলিল্লাহ, শুকরিয়া বলার জন্য। তো সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার দরবারে জানাই হাজারো কোটি শুকরিয়া। এবং সেই যে নবীকে না সৃষ্টি করা হলে দিন দুনিয়া কুল কায়িনাত আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারাকে সৃষ্টি করা হতো না, সেই নবীর শানে লাখো করোড় সালাম দরুদ বর্ষিত করুক সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। সেই নবীর শানে ছোট্ট একটি সালাম পাঠ করব, তারপর ইনশাআল্লাহ গজলে ফিরে যাব। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। আসসালাম আলাইকা মারহাবা ইয়া রাসূল আল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া হাবিব আল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া সাইয়্যিদুল মুরসালিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া শাফিউল মুজনবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া রাসূলুল্লাহ। পবিত্র হামদে বারি তাআলা পরিবেশন করে শোনাবো। মহান আল্লাহ।